এটা সুন্দরবনের পাতা। এই গোল পাতার আর ছাউনির কারণে অত্যন্ত ঠান্ডা পরিবেশ বজায় থাকে। গোল পাতা দিয়ে ছাউনি করলে এটার কিন্তু আলাদা একটি বৈশিষ্ট্য তৈরি হয়। দেখেন এখানে ঠান্ডা ও না, গরমও না, নিচের থেকে পয় পরিষ্কার সুন্দর থাকবে, আলো বাতাসের সুবিধা হবে।
বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে, বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আজ আপনাদের একটি নতুন ভিডিওতে দেখার জন্য উদাত্ত আহ্বান জানাবো। আমরা যাদের জায়গার স্বল্পতা আছে, যারা জায়গার স্বল্পতা আছে তারা ছোট পরিসরে খুব সুন্দর করে খামার করতে পারে। আমরা আজকে সে লেয়ার মুরগি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা লেয়ার মুরগি, এখানে মাত্র 500 মুরগি আছে। কিন্তু কৃষকদের খামারির কাছে আমরা কথা বলে জানতে পেরেছি যে 90% মুরগি এখন ডিম দিচ্ছে। তার মানে এটি লাভজনক। 90% মুরগি ডিম দেওয়া মানে কিন্তু লাভজনক একটি বিষয়। কীভাবে এই মুরগি তারা লাভবান হলেন, এই মুরগি কতদিন বয়স থেকে ডিম দিচ্ছে, আপনারা যদি এই মুরগির চাষটা করতে চান তাহলে কিভাবে শুরু করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা মূলত এই খামারির সাথে কথা বলবো। এই খামারের কিছু বৈশিষ্ট্য আমরা একটু আপনাদেরকে বলি। দেখেন এই খামারগুলো করলে উপকার কি। এক নম্বর, এর যে বীজটা যেগুলো আছে সেগুলো দেখেন ফাঁক দিয়ে নিচে পড়ে যাচ্ছে, তাহলে খামারটা পরিষ্কার থাকছে। দুই নম্বর, এই যে খাদ্য যা পড়ছে নিচেই কিন্তু হাঁস, আপনারা একটু খেয়াল করে দেখবেন হাঁসগুলো কিন্তু সেই খাবারগুলো খাচ্ছে। খাওয়ার কারণে নিচে হাঁস, যেটা চায়না হাঁস বা মেরি হাঁস বলা হয়, সেগুলো কিন্তু এগুলো খাচ্ছে। সেগুলোর উপকার হচ্ছে এই মুরগিগুলো এই চটার পাটাতনের কারণে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, আলো বাতাসের কোনো সমস্যা নেই। কারণ ওপরে এই যে গোল পাতা, এটা সুন্দরবনের পাতা, এই গোল পাতার আর ছাউনির কারণে অত্যন্ত ঠান্ডা পরিবেশ বজায় থাকে। গোল পাতা দিয়ে ছাউনি করলে এটার কিন্তু আলাদা একটি বৈশিষ্ট্য তৈরি হয়। দেখেন এখানে ঠান্ডা ও না, গরমও না, নিচের থেকে পয় পরিষ্কার সুন্দর থাকবে, আলো বাতাসের সুবিধা হবে। এই জন্য যাদের জায়গা একটু কম আছে তারা যদি পাটাতনের মাধ্যমে ছোট্ট আকারে ছোট্ট পরিসরে এরকম 5000 1000 মুরগির চাষ করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন। তো আমরা এখন আপনাদেরকে সেই খামারির সাথে পরিচয় করাবো।
কতদিন ধরে এ করছেন?
6 বছর।
6 বছর ধরে করছেন। এই লিয়ারই কি 6 বছর করছেন?
হ্যাঁ।
লিয়ার। এর আগের যে এগুলো ছিল, এগুলো মানে বয়স কত? এই যে সাদা এগুলা,
এগুলোর বয়স আছে 5 মাস 5-7 দিন।
5 মাস। কতদিন বয়সে এটা ডিম দিচ্ছে?
3 মাস 20 দিন শুরু।
3 মাস 20 দিন থেকে ডিম দিচ্ছে। এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
95।
আচ্ছা, আমাদের এটা খাদ্য আপনি দিলেন, একটু আগে আমরা দেখলাম যে খাদ্য আপনারা দিচ্ছেন, এটা কি খাদ্য দিচ্ছেন?
এটা লেয়ার লেয়ার ভুট্টার।
লেয়ার লেয়ার ভুট্টার। কি কোম্পানি?
নাহার।
নাহার কোম্পানি। নাহার কোম্পানির এটা কি খুব ভালো? মানে ভালো ডিম দিচ্ছে?
ভালো জানি এটা, এটা ভালো।
আচ্ছা, এর সাথে সাথে আপনি কখন কবার খাদ্য দেন?
তিনবার।
তিনবার খাদ্য দেন। কখন? সকালে,
সকাল, দুপুর আর সন্ধ্যা।
সন্ধ্যা। পানি?
পানি আছে, পুকুরের পানি খাওয়াই আমি।
আচ্ছা, এর সাথে আর কি কোনো মেডিসিন দেন?
মেডিসিন দেয় যেটা ডাক্তারি ফর্মুলা, যেটা ওষুধ চলে
কি জাতীয় কোনো মনে আছে? মানে কোনো ভিটামিন বা
আছে তো, ওইগুলো তো আমার স্মরণ নেই, বিভিন্ন রকম ওরা ওরা জানি ওটা।
বিভিন্ন? আচ্ছা, আপনার মূলত আপনার পরিবার এটা দেখাশোনা করে। আমাদের এই যে আপনি এখন কতটা আছে?
এখন 500 দিয়ে।
প্রথম যখন শুরু করেন 6 বছর আগে, তখন কত দিয়ে শুরু করছিলেন?
তখন শুরু করি আমি 100।
100 দিয়ে। এখন 500-তে পৌঁছাইছেন ডিমের।
জি।
এটা কতদিন ডিম দেবে?
18 মাস।
18 মাস ডিম দেওয়ার পরে এটা তখন মাংসে বিক্রি করে দেবেন।
মাংস বিক্রি করে দেবো।
তো মাংস বিক্রি করে দিলে কত করে বাচ্চা ক্রয় করছেন?
85 টাকা।
85 টাকা বাচ্চা ক্রয় করেছেন। করার পরে আবার বিক্রি করবেন, তখন তো মোটামুটি দাম একটা পাবেন।
হুম, পাবো।
তাহলে ওই যেটা কিনেছেন সেটা তো ওই বিক্রি করার যখন মাংস করবেন তখনই দাম উঠে যাবে,
না, আরো লাভ হবে, আরো
লাভ হবে। এটা লাভ কেমন লাভজনক মনে করেন?
ভালোই লাভ আর কি।
আচ্ছা, যারা নতুন এই খামার করতে চায় তারা এই যে আপনারা একটু ব্যতিক্রম, সবাই মাটিতে করে, আপনি পাটাতন করেছেন, চটা দিয়ে পাটাতন করে করেছেন, ওপরে গোলপাতা ছাউনি দিয়েছেন, এটা কি গরম কম লাগে?
হুম হুম হুম।
গরম কম লাগে। নিচে পাটাতন দিচ্ছেন যাতে পরিষ্কার ময়লাটা
ময়লাটা তলে চলে যাবে, ওপরে মুরগির কোনো মানে দূষিত হবে না, কোনো রোগ বালাই হবে না, জীবাণু।
রোগ বালাই এত হবে না, হবে না, হবে না। এটা ভালো একটা পদ্ধতি। তো নতুন যারা করতে চায় তাদের জন্য কিছু একটু বলেন যে কিভাবে শুরু করবে।
নতুন শুরুই মানে প্রথম তো আমি মাটিতে করিলাম, মাটিতে দেখলাম যে মাটিতে রোগ বালাই বেশি হয়।
বাবু এদিক চাপ।
রোগ বালাই বেশি হওয়ার কারণে দেখলাম যে এইটাই খরচা একটু বেশি হলেও এইটাই মানে সবচেয়ে উপকার বা লাভবান হওয়া যায়। তো প্রত্যেক মাসে মাসে তোমার কিনে তুষ লাগে, মানে ওইভাবে করলে তা সে খরচটা বাড়তি খরচ, সেটা কোনো কাজে আসে না। এটা করলে আমার মনে করেন 10 বছর যাবে মিনিমাম, এই বাঁশের ভিতরে তাঁতির কাজে আরও আমার লাভ হবে। কিন্তু এই খরচটা একসাথে হয় আস্তে আস্তে, আর ওটা হয় আস্তে আস্তে, ওটা নষ্ট হয়ে যায় ওটা।
তার মানে যারা তুষ দিয়ে মাটির উপরে করে সেটা কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়, আবার টাকা
এই 22 দিন এক মাস পর পর ওটা তো আর কোনো কাজে আসবে না, ওটা লাগাতে হবে, ফেলে দিতে হবে।
ফেলে দিতে হয়।
আর এটা মনে করেন আমার 10 বছর আল্লাহ দিলে ওয়ারেন্টি হয়ে যাবে, গ্যারান্টি।
আর এটার ওই একবার করলেই আর এটার খরচ 10 বছর ধরে পিছন দিকে তাকাতে হয় না।
না, লাগবে না।
এই যে, এবং দ্বিতীয়ত যেটা বলছেন যে এটা পরিষ্কার থাকে।
হ্যাঁ, পরিষ্কার থাকে।
আচ্ছা, আমরা নিচে দেখতে পাচ্ছি মেরি হাঁস, মানে এখান থেকে যা দূর সাইডে পড়ে সেটা ওরা খায়, তার মানে আপনার কোনো খাবার তো নষ্ট হয় না।
হুম হুম। না, বা ওতে অনেক কিছু এই জায়গা।
এটা তো কোনো খাবার নষ্ট হয় না। তার মানে দর্শক, এই খামারে যেটা বললেন মূলত এই যে পাটাতন করলে কিছু সুবিধা আছে।
আর আমাদের এই মূলত বিষয় হচ্ছে যে বিপ্লব বাবু ডাক্তার, মানে উনি খুব ভালো চিকিৎসা বা ঔষধ, মানে আর কি এটা নির্ভরযোগ্য মানে গিয়ে আর কি।
প্রিয় দর্শক, পাটাতনে করলে চারটি উপকার এই খামারি বলছেন। প্রথমত পরিষ্কার থাকে, যেটা পরিষ্কার থাকে, যে বিষটা পড়ে, ময়লাটা যেটা পড়ে সেটা নিচে চলে যায়, মুরগি স্বাস্থ্যসম্মত থাকে মুরগি, যার ফলে আজকে ইনি 90-95% কিন্তু ডিম পাচ্ছে।
আরো হবে, আরো ডিম বাড়তে হবে।
মাত্র 3 মাস 10 দিনে তিনি ডিম পাচ্ছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
3 মাস 20 দিনে আমার ডিম হয়ে গেছে।
2 নম্বর যে কথাটা উনি বলছেন যে তুষ বা ধানের তুষ যেটা ব্যবহার করা হয় মেঝেতে করলে, সেটা এখানে করা লাগে না।
সেটা ওয়াক হয়েছে, সেটা মনে করেন 2-3।
মূলত আমাদের দেশে 3 ধরনের পদ্ধতি কিন্তু এই লিয়ার মুরগি চাষ হয়। একটা লোহার খাঁচার মধ্যে করা হয়, একটা মাটির সোজাসুজি মাটির পাড়নে মাটিতে করা হয়, সেটা তুষ ব্যবহার করতে হয়। আর আজকে আপনাদের যেটা দেখাচ্ছি সেটা পাটাতনের মাধ্যমে। পাটাতনের উপরে করলে কি কি সুবিধা সেগুলো আপনারা সবচাইতে এখন দেখতে পাচ্ছেন সুবিধাগুলো। এখানে মূলত মুরগিগুলো অসুস্থ হয় কম, কারণ ওই খামারি বলেছেন যে এর যে ময় মূত্র যেগুলো থাকে, বিষটা যেগুলো থাকে সেগুলো নিচেই পড়ে যায়, এটার মুরগির সাথে এটা সংস্পর্শে আসে। আপনারা একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা মুরগি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে সাদা, এদের গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যার ফলে রোগ জীবাণু কিন্তু কম হয়। এরা ঘুরে ফিরে ঘুরতে পারে, হাঁটতে পারে, যার ফলে শরীরের যে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, এরা কিন্তু সুস্থ এবং সুন্দর থাকে। দ্বিতীয়ত ওপরে যদি একটু খেয়াল করি আমরা দেখছেন সেই সুন্দরবনের গোল পাতা দিয়ে ঘর করা, যার ফলে গরমের সময় ঠান্ডা আর ঠান্ডার দিনে গরম, এটা কিন্তু আপনাদের একটু দেখাই। একটু আগে আমরা দেখাচ্ছিলাম যে এখানে কিন্তু ডিম পাড়ার জন্য তারা এক সাইডে ডিম পাড়ার ব্যবস্থা করেছে। একটু আগে খামারি তার মুরগিতে যে ডিমগুলো দিছে সেগুলো কিন্তু তুলছে। এই যে আপনারা খেয়াল করেন মুরগিগুলো খাবার খাওয়ার পরপরে কিন্তু ডিম পাড়ার জন্য তার ভিতরে চলে গেছে এবং তার ভিতরে এবার কিন্তু ডিম পাড়ছে, কোনো ডিম নষ্ট হচ্ছে না। এই যে একটা ভালো পদ্ধতি। ওধারেও ঠিক অপর সাইডেও কিন্তু এই একই সিস্টেমে করা আছে ডিম পাড়ার ব্যবস্থা, যার ফলে এখানে একটি সুন্দর ব্যবস্থা। কেন করবেন লেয়ার মুরগির চাষ? কারণ এটা একটি লাভজনক, বর্তমানে ডিমের বাজার খুবই ভালো। দ্বিতীয়ত এগুলো রোগ জীবাণু কম হয়। তৃতীয়ত এর খরচও কম, কারণ তুষ, বাড়তি তুষ যেটা, এটা এ করা লাগে না। সেখানে যে পরিষ্কার করার জন্য কিছুদিন পর পর একটা বাড়তি খরচ পড়ে, লোক নিয়ে সেগুলো পরিষ্কার করতে হয়।
সেগুলো আবার নতুন করে তুষ আনতে হয়, গাড়ি খরচ, এই খরচগুলো কিন্তু কম বেঁচে যায়, যার ফলে খামারিরা এখানে স্বল্প বিনিয়োগ করতে পারে।
খামারে 100 মুরগির থেকে শুরু করে এখন 500 মুরগি পর্যন্ত সে লাভবান।
একটি খামারি তিনি বলছিলেন যে তিনি 100 মুরগি দিয়ে 6 বছর আগে শুরু করেছেন। তিনি ছোট পরিসরে এখন তার 500 মুরগি 90%-এর উপরে তার ডিম দিচ্ছে। তার মানে তিনি হাত পা লম্বা করে খুব বড় করে বিপদে পড়েন নাই, ছোট পরিসরে তিনি করছেন এবং লাভবান হচ্ছেন। একটু খেয়াল করলে তার কথার ভিতরে তিনি যে কথা বলেছেন, 3 মাস 20 দিনের মধ্যে, 10 দিন থেকে 20 দিনের মধ্যেই কিন্তু প্রত্যেকটা মুরগি 90 থেকে 95% মুরগি কিন্তু ডিম দিচ্ছে। তার মানে দুটো জিনিস, একটা হচ্ছে এই মুরগিগুলো সুস্থ আছে, দুই তার খাবার ব্যবস্থাপনাটা সুন্দর আছে, এবং এই যে ঘরের ব্যবস্থাপনা, পানির ব্যবস্থাপনা, এটা কিন্তু একটি খামার লাভজনক হতে গেলে কিন্তু বড় বড় একটি বিষয় এখানে কাজ করে। আপনার যদি ব্যবস্থাপনা ভালো না হয় তাহলে কিন্তু আপনি ভালো লাভবান হবেন না। তো এই মূলত এই খামারের কিন্তু যিনি মূল উদ্যোক্তা তিনি একজন নারী, তিনি এই খামারটি পুরোটা পরিচালনা করেন, যার ফলে তিনি খুব বড় আকারে করতে চান না, তিনি যেটা দেখাশুনো করতে পারবেন তেমনটাই তিনি করেন। এজন্য তিনি এখানে এই কাজটি করেছেন। এখানে বিদ্যুৎ চলে গেলেও কিন্তু আলাদা একটা ব্যবস্থা এখানে রেখেছেন, যাতে বিদ্যুৎ চলে গেলেও কিন্তু এই মুরগিগুলো যাতে আলো বাতাস পায়, এজন্য কিন্তু তারা এই ব্যবস্থাটা রেখেছেন। তো আমরা আপনাদেরকে এই জিনিসটা আজকে দেখালাম। আমাদের এই দেখানো থেকে যদি আপনাদের ভালো কোনো শিক্ষা আপনারা অর্জন করতে পারেন তাহলে আমাদের ভিডিওর সার্থকতা। আমরা মূলত খামারিদের সম্ভাবনাগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করি। তবে এখানে একটি বিষয় কিন্তু খামারি আমাদের বলেছেন, এখানে যে রাস্তাটা কাঁচা রাস্তা, যোগাযোগ ব্যবস্থা একদম ভালো না। এর পার্শ্ববর্তী কিন্তু সুন্দরবন, এই সুন্দরবনের পাশে একটি অবহেলিত এই হেতালখালী গ্রাম। এই গ্রামের কিন্তু মানুষের বড় একটি কষ্ট, যোগাযোগ ব্যবস্থাটা ভালো না। এখানে যারা জনপ্রতিনিধি আছেন তারা যদি এই বিষয়টি একটু এ করেন তাহলে এই উদ্যোক্তা নগরী সুন্দরবনের একেবারে পাশে একেবারে ঘেঁষে এই যে এলাকাটা, এই রাস্তাটা যদি পাকা হয় তাহলে এরকম উদ্যোক্তারা কিন্তু তারা ঠিক মতন তারা চলাচল করতে পারবে, তাদের উৎপাদিত পণ্যগুলা তারা সহজে বাণিজ্যিককরণ করতে পারবে। এই এলাকার মানুষের দাবি, এই যে রাস্তাঘাটগুলো যদি একটু পাকা করা হয় তাহলে এই এলাকার মানুষ কিন্তু তাদের আরও পণ্য আরও তারা বিক্রি করতে পারবেন, তৈরি উৎপাদন। তো আজকের মতো এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এখান থেকে যদি আপনারা কিছু ভালো কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে আমাদের সার্থকতা। এই সার্থকতা নিয়েই আমরা এগিয়ে যাব আপনাদের ইচ্ছায়। তো আজকের মতো এখানে শেষ করব।
আল্লাহ হাফেজ।